এই পৃথিবীর এইটটি পার্সেন্ট ব্রেকআপ অস্থায়ী ব্রেকআপ, টেম্পোরারি ব্রেকআপ। অর্থাৎ আপনি এইটটি পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন যে আপনার এই ব্রেকআপের পরে আপনার ভালোবাসার মানুষ আবার আপনার জীবনে ফিরে আসবে। কেন এই কথা বলছি? কারণ এই বিষয় নিয়ে আমি বহু দিন থেকে চর্চা করছি, অনলাইনে এবং অফলাইনে। আমি বহু মানুষের সাথে কথা বলেছি, বহু রিলেশনশিপ প্রবলেম আমি সলভ করেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের মানুষের সাথে আমি কথা বলে এই বিষয়টা বুঝতে পেরেছি। আমি আপনাকে এইটটি পার্সেন্ট কনফার্মেশন দিতে পারি যে আপনার ভালোবাসার মানুষ আবার আপনার জীবনে ফিরে আসবে, কিন্তু তার জন্য আপনাকে আমি আজকে যে ভিডিওতে তিনটে পয়েন্ট বলবো, এই তিনটে পয়েন্টকে একটু মিলিয়ে নিতে হবে। যদি এই তিনটে পয়েন্ট আপনার জীবনের সাথে, আপনার রিলেশনশিপের সাথে মিলে যায়, তাহলে আপনি এইটটি পার্সেন্ট কেন হান্ড্রেড পার্সেন্টও কনফার্ম হতে পারেন যে আপনার ভালোবাসার মানুষ যে আজকে ছেড়ে গেছে কিংবা তিন মাস, ছ মাস, এক বছর আগে ছেড়ে গেছিল, সেই মানুষটা আবার ফিরে আসবে। কিন্তু কখন ফিরে আসবে এটাও আপনি হয়তো জানতে চান, সেটাও আমি ভিডিওর শেষে বুঝিয়ে বলে দেব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করুন, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। দেখুন, প্রথমে এই যে বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আপনি জোর করে যদি রিলেশনশিপ শুরু করে থাকেন, সেক্ষেত্রে রিলেশনশিপ ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিলেশনশিপ জোর করে শুরু হয় না, রিলেশনশিপ আস্তে আস্তে দুজনের মত নিয়েই শুরু হয়। এখন দুটো মানুষ কাছাকাছি আসছে, তার মানে এই নয় যে তাদের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। দুটো মানুষ প্রথমে কি করে? প্রথমে কাছাকাছি আসে। কাছাকাছি আসার আগেও একজন মানুষ হয়তো প্রপোজ করলো, আর একজন মানুষ প্রপোজাল অ্যাকসেপ্ট করলো, এটা হয়। তারপরে কাছাকাছি আসা বলতে দুটো শরীর কাছাকাছি আসে, কিন্তু দুটো শরীর কাছাকাছি এলেই তাদের মনের বা আত্মার মিলন ঘটে না। মনের মিলন ঘটতে বেশ কয়েকদিন বা কয়েক মাস সময় লাগে। তারপরে আত্মার সঙ্গে আত্মার মিলন ঘটতেও আরো কয়েক দিন বা কয়েক মাস বেশি সময় লাগে। এবার যে বিষয়টা আপনাকে বুঝতে হবে, যখনই শরীর, মন এবং আত্মা এই তিনটেই কানেক্ট হয়ে যাচ্ছে, তারপরে শরীরের ভিতরে আমাদের যে স্পিরিচুয়াল এনার্জি রয়েছে, সেই এনার্জি আমার এবং তার, সেই দুটো এনার্জি অপর একে অপরের সাথে কানেক্টেড হয়। এবার বিষয়টা বুঝতে হবে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছুর পিছনেই একটা এনার্জি বা একটা ফোর্স কাজ করছে।
যখনই আপনি একটা মানুষের কাছাকাছি আসবেন তখন দেখবেন আপনি প্রথম দিনেই তাকে খুব একটা ভালোবাসতে পারবেন না। এমনটা কখনোই হবে না যে এক মাসের ভালোবাসাতে আপনি তার জন্য জীবন দিয়ে দিচ্ছেন, কিন্তু পাঁচ বছর রিলেশনশিপ থাকার পরে আপনার এমনটা মনে হবে যে আমি নিজের থেকেও তাকে বেশি ভালোবাসি এবং তার জন্য নিজের জীবনটাও শেষ করে দিতে পারি। এটা অ্যাকচুয়ালি সত্যিকারের ভালোবাসা এবং সত্যিকারের ভালোবাসা তৈরি হতে সময় লাগে। তাই এটা বুঝতে হবে আপনাকে যে ভালোবাসা বা রিলেশনশিপ, সম্পর্ক তৈরি হতে সময় লাগে। আর যখন ওই সময়টা লাগছে তখন আপনারা কিন্তু জোর করে রিলেশনশিপটা তৈরি করছেন না, রিলেশনশিপটা আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এমনটা হয়, সম্পর্ক আস্তে আস্তে তৈরি হয়। তাই যখন সম্পর্ক তৈরি হচ্ছে তখন আপনাকে বুঝতে হবে যে আপনি যতটা বেশি এফোর্ট দিচ্ছেন বা আপনার পার্টনার যতটা বেশি এফোর্ট দিচ্ছে তার থেকেও বেশি এফোর্ট দিচ্ছে ইউনিভার্স। এবার দ্বিতীয় পয়েন্টটা ভালোভাবে বুঝুন। আপনি সম্পর্কটা যখন তৈরি করার পরে তেমন কোনো এফোর্ট দিচ্ছেন না, অর্থাৎ আপনি সেই পাগল প্রেমিক বা প্রেমিকার মতো করছেন না যারা সারা দিন একটা মানুষকে ধরে রাখার জন্য, একটা মানুষকে হ্যাপি রাখার জন্য তার পুরো সময়টা, তার পুরো এনার্জিটা নষ্ট করে। এরকম যখন আপনি করছেন না তখন আপনি আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং লাভ লাইফ এই তিনটেকেই প্যারালালি মেনটেন করতে পারছেন। আর যে মানুষগুলো এই তিনটে বিষয়কেই প্যারালালি মেনটেন করতে পারে তারা কিন্তু অবশ্যই তাদের সম্পর্কটাকে ভালোভাবে ধরে রাখতে পারে। তাহলে বুঝতে হবে আপনার খুব কম এফোর্টে সম্পর্কটা যখন চলছে তার মানে এটা একটা সুসম্পর্ক। আপনি যখন সুসম্পর্কে থাকার পরেও আপনার বিচ্ছেদ হয়, ব্রেকআপ হয়, তখন আপনি এইটটি পার্সেন্টের দলেই থাকেন, কারণ এই মানুষটার ফিরে আসার চান্স থাকে। বোঝা গেল? তো সেকেন্ড পয়েন্টটা বুঝলেন। এবার থার্ড পয়েন্টটা বুঝুন। থার্ড পয়েন্টে আমি যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে টেলিপ্যাথি, যেটা খুব লিমিটেড পার্সনের জন্যই কাজ করে, তবে কাজ করে। যারা সোলমেট কানেকশনের মধ্যে থাকে তাদের কিন্তু এই টেলিপ্যাথি খুব ভালোভাবে কাজ করে। সোলমেট কানেকশন কি সেটা আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, সেটা আপনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন কিংবা ইউটিউবে গিয়ে লিখতে পারেন সোলমেট কানেকশন santanu's gyan, এই বলে সার্চ করলে কিন্তু আপনি ভিডিওটা পেয়ে যাবেন। এবার টেলিপ্যাথি কি সেটা এক লাইনে বুঝিয়ে দিচ্ছি, তবে এটাও যদি আপনি ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে ক্লিপ দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখে নিন। টেলিপ্যাথি মানে হচ্ছে ব্রেন টু ব্রেন মেসেজ পাঠানো। কিছু মানুষ থাকে যারা সোলমেট কানেকশনের মধ্যে থাকে, মানে তার আগের জন্মের সঙ্গী বা এই জীবনের পারফেক্ট সঙ্গীর সঙ্গে থাকে এবং তার সঙ্গে তার ব্রেন টু ব্রেন মেসেজ সিস্টেমটা অ্যাক্টিভেট হয়ে যায়। অর্থাৎ সে হয়তো ভাবছে আপনার কথা, আপনি ঠিক সেই সময় তাকে ফোন করলেন এবং সে এটা আপনাকে বলছে, স্বীকার করছে যে আমি জাস্ট এই মুহূর্তে তোমার কথা ভাবছিলাম, বা হতে পারে আপনি এই মুহূর্তে ওর কথা ভাবছেন এবং সে ফোন করলো। হতে পারে যে আপনি ফোন করার কথাই ভাবছেন এবং সে ফোন করলো, সে দেখা করতে এলো। আপনি ভাবছেন কালকে তার সাথে কোনো একটা জায়গায় ঘুরতে যাব, যে জায়গাটা ভাবছেন সেখানেও সে তাকে মানে আপনাকে নিয়ে যাচ্ছে এবং কালকেই নিয়ে যাচ্ছে বা তার আশেপাশে কোনো একটা জায়গায় নিয়ে যাচ্ছে। তো এইভাবে যে মনের কথা বা ব্রেনের কথাটা সে বুঝতে পারে, এটাকে টেলিপ্যাথি বলা হয়। এটা আরো ডিটেলস আমি এক্সপ্লেন করেছি, তার জন্য এই ভিডিওটা দেখার পরে এন্ড স্ক্রিনে দেখে নেবেন। তো এইভাবে যদি আপনাদের মধ্যে টেলিপ্যাথি কাজ করে থাকে তাহলে বুঝতে হবে এটা সোলমেট কানেকশন। আর যেহেতু সোলমেট কানেকশনের মধ্যে আপনারা আছেন, তাই আপনি নিশ্চিত থাকতে পারেন সোলমেট কানেকশনের মধ্যে যারা থাকে তাদের ব্রেকআপ হওয়ার পরেও, বহু পরেও আবার পার্টনার ফিরে আসে। তাই বিষয়টা বুঝতে হবে যে এই তিনটে পয়েন্ট যদি আপনার মিলে যায় তাহলে কিন্তু আপনি এইটটি পার্সেন্ট মানুষের দলেই আছেন, আপনার ব্রেকআপের পরেও মানুষটা ফিরে আসার চান্স রয়েছে। তবে ব্রেকআপের পরে আপনাকে কিছু কাজ করতে হবে আর কিছু কাজ সম্পূর্ণ বাদ দিতে হবে। এখন হতেই পারে যে আজকে যে ভিডিওটা আপনি দেখছেন এই ভিডিওটা আপনার ব্রেকআপের তিন চার মাস ছ মাস এক বছর পরে দেখছেন, তবুও আজ থেকে শুরু করুন, কাজ হবে। কি করবেন? প্রথমত বাকি ম্যাক্সিমাম মানুষজন যেটা করে, নিজের ব্রেকআপের পরে ব্রেকআপের গল্প দশজনকে শুনিয়ে বেড়ায় এবং মনে করে দুঃখ ভাগ করলে কমে যাবে। এই ভুলটা করবেন না। ম্যাক্সিমাম মানুষ আপনার দুঃখ নিয়ে হাসি খুশি থাকে, তারা ভালো লাগে তাদের, তাই এটা করবেন না। যদি খুব কষ্টই হয় বাড়ির মানুষজনকে বলুন বা একদম কাছের মানুষকে বলুন, তবুও আমি আপনাকে বলবো, রেকমেন্ড করবো না বলার জন্য। স্যাড সং কমপ্লিটলি বন্ধ করুন এবং সারাদিন তার কথা ভাবা, তাকে চেক আউট করা, মিডল ম্যান ফিক্সড করে তার খবর লাগানো, এগুলো সম্পূর্ণ বন্ধ। এখন আপনি ভাবছেন এগুলো বন্ধ করলে তো সম্পূর্ণ কানেকশন কেটেই যাবে, না, ভুল ভাবছেন। যখনই আপনি কান্নাকাটি করা, তার কথা ভাবা, তাকে চেক আউট করা, এইসবগুলো বন্ধ করবেন, তখন কি হবে, আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। তখন আপনি আস্তে আস্তে যে কাজটা করতে বলছি সেটা করতে পারবেন। কি করতে হবে? আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং love লাইফ, এই তিনটেকেই প্যারালালি মেনটেন করতে পারবেন। পার্সোনাল লাইফে আপনি সঠিক সময়ে ঘুম থেকে ওঠেন, সঠিক সময়ে ঘুমান, সঠিক সময়ে খান, সঠিক সময়ে স্নান করেন, সঠিক সময়ে আপনি আপনার হবি কাজগুলো করেন, আপনার পরিবারের সাথে একটু সময় কাটান, বন্ধু বান্ধবের সাথে সময় কাটান, হাসি খুশি থাকেন। প্রফেশনাল লাইফে আপনি স্টুডেন্ট হলে পড়াশোনা করছেন, জব করছেন সঠিক সময়ে, এবং love লাইফ, love লাইফে এখন তো সে নেই, তাহলে কি করবেন? তার জন্য কিছুটা টাইম, একদম অল্প সময়, সারাদিনে যদি আমি আপনাকে রেকমেন্ড করি তাহলে এক মিনিট, তার জন্য খুব ভালো ভালো কথা ভাবা। কারণ আপনি যখন কারোর ব্যাপারে হাই লেভেলে ভিতর থেকে পজিটিভ ভাববেন, তখন কিছুদিন পর সেও আপনার ব্যাপারে পজিটিভ ভাবতে শুরু করবে। এইটুকু করা, তবে এক মিনিট, দু মিনিটও নয়, কিন্তু যদি আপনি বেশি করেন সেক্ষেত্রে নেগেটিভ ফল পাবেন, বোঝা যাচ্ছে? তাই এক মিনিট, এই তিনটেকে প্যারালালি আপনি মেনটেন করতে পারবেন। আর যখনই আপনি এই তিনটেকে প্যারালালি মেনটেন করবেন তখন আপনার ভিতরে পজিটিভ এনার্জি তৈরি হতে শুরু করবে। আর এই এনার্জি একটা সময়ের পর আপনার ভিতরে কমপ্লিটনেস নিয়ে আসবে। কমপ্লিটনেস, আর আপনাকে এটা মাথায় রাখতেই হবে যে ইউনিভার্স শুধুমাত্র কমপ্লিট মানুষ যারা, যারা ভিতর থেকে কমপ্লিট, যারা ভিতর থেকে নিজেকে নিয়ে খুশি, নিজের আত্মসম্মানটাকে নিয়ে খুশি, তাদের হাতেই অন্য মানুষদের হাত দেয় এবং তাদের সম্পর্কটা সুসম্পর্ক হয়, হ্যাপিলি তারা সারা জীবন একসাথে থাকতে পারে। তাই আপনাকে ভিতর থেকে কমপ্লিট হতে হবে। আপনার ভিতরে এখন যে ভাবনাটা রয়েছে যে তাকে ছাড়া আমি অর্ধেক, তাকে ছাড়া আমার জীবন শূন্য, তাকে ছাড়া আমি বাঁচবো না, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। যখনই আপনি বেরোতে পারবেন আস্তে আস্তে, তখনই দেখবেন আপনার জীবনটা শুধরে যাচ্ছে। আপনাকে বলে রাখি যে আপনার আগেও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ব্রেকআপ হয়েছিল, তাদের মধ্যে বহু মানুষ তাদের পার্টনারকে আবার ফিরে পেয়েছে এবং সুখে সংসার করছে। যারা ফিরে পায়নি তারা সেই মানুষটাকে পেয়েছে যে মানুষটাকে ইউনিভার্স তার জীবনে পাঠিয়েছে এবং তার সাথেও সে হ্যাপি আছে। তাই আপনি যদি এই পজিটিভ কাজগুলো করেন যেগুলো করার জন্য বললাম, সেগুলো করলে এইটটি পার্সেন্টের দলে থাকলে হয় আপনি আপনার প্রিয়জনকে ফিরে পাবেন, তার সঙ্গে হ্যাপিলি থাকবেন। যদি আপনি এইটটি পার্সেন্টের দলে না থাকেন, টোয়েন্টি পার্সেন্টের দলে থাকেন, তবুও আপনি ওই মানুষটাকে ফিরে না পেলেও সঠিক একজন মানুষ পাবেন যার সাথে আপনি সারা জীবন সুখে হ্যাপিলি থাকতে পারবেন। যতদূর সম্ভব আপনি এটা করবেন, তাই তো? নিচে লিখুন thank you universe, কারণ ইউনিভার্সকে যখন আপনি গ্র্যাটিটিউড দিচ্ছেন তখন আপনি নিজেকে, সমাজকে, পরিবারকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, সকলকে গ্র্যাটিটিউড দিচ্ছেন। গ্র্যাটিটিউড দেওয়া খুব দরকার। Thank you universe লিখুন। এবং আপনার যদি কোনো রকম সমস্যা হয় বুঝতে বা আপনি যদি কিছু প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে করতে পারেন, সেই বিষয়ে আমি ভিডিও বানিয়ে দেবো বা আপনাকে কমেন্টে রিপ্লাই করবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এই ভিডিওটি অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিন, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও নিজের জীবনটাকে শুধরে নেয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করুন। আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেখানে আমি ইনফরমেটিভ ব্লগ আপলোড করি। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলুন আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থাকুন, ভালো রাখুন।